আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো চলে আসলাম নতুন আরেকটি blog video নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালবেলা আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম, তো ঢাকার মধ্যে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। তো এখন সকাল ভোরবেলা কিন্তু ভালোই একটু কুয়াশা দেখা যায়, তো ভালো লাগে একটু ঠান্ডা পড়লে। অনেক দিন ধরে এই শীতের অপেক্ষায় ছিলাম যে কবে শীত আসবে। তো এদিকে আমি আবার এই রুমের চাদরটা একটু চেঞ্জ করছিলাম। তো যেদিন চাদরটা চেঞ্জ করা হয় ওই দিনকে একটু ঝামেলা হয়, দেখা যায় ঘরটা ঝাড়া হয়, ফ্যানটা মোছা হয়। তো চাদরটা চেঞ্জ করলে একসাথে এক রুমেরটা করে ফেললে দেখা যায় পরে আর এত পেরেশানি হয় না। আর একসাথে সব কিছু করতে গেলে একটু মনে হয় যে ঝামেলা হয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমার ছোট মেয়ে বারবার খালি চলে আসছিল, আর সকালবেলা ঘুম থেকে উঠেই মানে এই ঘরে চলে এসেছে। তো ওঠার পরে ওর হাতে একটা বিস্কুট দিয়ে দিয়েছিলাম। তো এই যে চাদরটা আমার বিছানো হয়ে গেছে, তো আমি হালকা একটু ঝেড়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই ঘরে দেখা যায় কেউ থাকে না তেমন, তো একটাই বালিশ রাখি। তো আমরা সবাই মিলে এক রুমে শুই, তো এই রুমটা এমনিতেই ফাঁকা থাকে। মাঝে মাঝে যদি বাচ্চারা একটু খেলাধুলা করে বা এসে বসে, এছাড়া আর এই রুমের মানে কোনো ব্যবহারই করা হয় না ধরতে গেলে। তো সকালবেলা হাজব্যান্ড আবার বাজারে গিয়েছিল, তো এই ফাঁকে আমি একটু ঘরের কাজকর্মগুলো একটু সেরে ফেলেছি। তো বাজার থেকে উনি কি কি নিয়ে আসলো, তো গরুর মাংস নিয়ে আসছে, তো কিছু কিচমিচ, আলু বাখারা, আর এদিকে নাস্তা আছে, পোলার চাল এনেছে, তো এই টুকিটাকি বাজার এনেছে, একটু নেহারিও এনেছে দেখছি। তো মানে প্যাকেটের মশলা এনেছে, রান্না করবে গরুর মাংস। তো এদিকে আমি গরুর মাংসটা একটু ঢেলে রাখছি। তো একটা বিরিয়ানির মশলাও এনেছে, তো ওইটা আজকে রেখে দেব। আজকে ভাবছি যে বিরিয়ানি রান্না করব না, গরুর মাংস রান্না করব। দেখা যায় সব সময় বিরিয়ানি খেতে কিন্তু ভালো লাগে না, একটু ভিন্ন কিছু খেতে ভালো লাগে। তো সেজন্য ভাবলাম যে আজকে পোলাও আর গরুর মাংসই রান্না করা হবে। তো আমি মাংসগুলো একটু দেখছিলাম যে কেমন। তো আমার কাছে এই রানের মাংসগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো মাংসটা ওইদিকে আমি খুলে রেখে এসে এখন নাস্তাটা করে নেব। তো সেজন্য আমি নেহারিটা একটু ঢেলে নিচ্ছিলাম। আর পলিথিনের এই কাগজের গিটগুলো খুলতে আমার মাঝে মাঝে বিরক্ত লেগে যায়, তখন শর্টকাটে আমি কেচি দিয়েই কেটে ফেলি, আর এত ঝামেলা হয় না খোলার। তো এই যে আমি নেহারিটা ঢেলে ফেলেছি, এখন রুটিগুলো আমি একটু বের করে নিচ্ছি।
আর আজকে আর ঘরে নাস্তা তৈরি করা হয়নি। দেখা যায় ঘরে নাস্তা তৈরি করতে গেলে মানে রান্নার দেরি হয়ে যায়। আর আমার হাজব্যান্ড আজকে আবার একটু তাড়াতাড়ি খেয়ে চলে যাবে কাজে, ওনার একটু কাজে মানে দরকারি কাজ আছে কিছু। তো সেজন্য ভাবলাম যে নাস্তা না বানিয়ে রান্নাটাই বসিয়ে দিই, যেন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যেতে পারে। আর যেহেতু সিঙ্গেল চুলা একটু সময় লেগে যায়। তো এই যে আমরা সবাই একসাথে বসে আজকে নাস্তাটা করে নিচ্ছি। আর পরিবারের সবার সাথে কিন্তু নাস্তা করার মানে আনন্দই অন্যরকম। তো যাই হোক, আজকে সবাইকে জুম্মার দিনের শুভকামনা। আলহামদুলিল্লাহ যেন মানে নতুন আর একটা শুক্রবার পেলাম সবাই, তো এটার জন্য অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে। তো এই যে দুপুরে রান্নার জন্য কিন্তু গরুর মাংসটা প্রায় হয়ে গেছে। তো গরুর মাংসটা কিন্তু আমার হাজব্যান্ডই বসিয়েছে, তো ওনার গরুর মাংস রান্না করতে নাকি ভালো লাগে। আর গরুর মাংসের মধ্যে রসুন দিলে আমার কাছে সেই রসুনটা খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য আমি আবার একটু রসুন দিয়ে দিলাম। তো আমার কাছে আবার দেশি রসুনটা ছিল না, তাই আমি ইন্ডিয়ান রসুনটাই দিয়েছি খুঁজে ছোট ছোট, তারপরও কিন্তু বড় সাইজ। আর এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। দেশি ছোট ছোট রসুনটা দিলে দেখা যায় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু এই রসুনটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে। তো আজকের গরুর মাংসটা এভাবেই ভুনা ভুনা করব। তো গরুর মাংসটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো মানে অনেক দিন পরে এইভাবে গরুর মাংস খেয়েছি। তো অনেক দিন যাবতই দেখা যায় বিরিয়ানি রান্না করা হচ্ছে, তো এইভাবে গরুর মাংসটা আর খাওয়া হয় না তেমন। আর রান্না করলেও আমার হাজব্যান্ড যেহেতু আলু পছন্দ করে, তো আলু দিয়ে রান্না করা হয়। তো সবসময় কিন্তু আলু দিয়ে খেতে ভালো লাগে না, আর আমার কাছে ভুনা মাংসটাই খেতে ভীষণ ভালো লাগে। আর এইভাবে কষানো মাংসটা খেতে তো আরও বেশি ভালো লাগে। তো আমি ভালো মতো একটু কষিয়ে নিচ্ছিলাম আর বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। তো এদিকে আমি ডিমটাও সেদ্ধ করে নিয়েছিলাম এই ফাঁকে, তো আর ভিডিও করা হয়নি, আমি ঘরের কাজকর্মগুলো একটু সেরে ফেলেছি। তো ডিমটা আমি এখন মানে ছুটিয়ে নেব খোসা থেকে। আর এক সপ্তাহ ধরে আমি মানে মুরগির ডিমগুলো জমাচ্ছিলাম, মানে একসাথে রান্না করব বলে। তো এমনি তো নর্মালি দেখা যায় মুরগি ডিম পারলে সাথে সাথে দেখা যায় বাচ্চাদেরকে খাওয়ানো হয়ে যায়। তো এক সপ্তাহ বাচ্চাদেরকে সেদ্ধ করে দেইনি, জমিয়ে রেখে দিয়েছিলাম রান্না করব বলে। তো এই ছোট ছোট ডিমগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর যেহেতু টাটকা ডিমগুলো একটু নরম ছিল।
তো ডিমগুলো ছিলছিলাম, আর এই ফাঁকে আমি পোলাও রান্না করার জন্য পেঁয়াজটা লাল করে নিয়েছি। তো পেঁয়াজটা বেশি লাল করব না, তাহলে কিন্তু পোলাওর কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি অল্প একটু আদা আর রসুন বাটা দিয়ে এখন ভালো মতো একটু ভেজে নিচ্ছি, যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। আর ওইদিকে কিন্তু আমি পোলার চালটা অনেকক্ষণ আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ভিজিয়ে রেখে আমি পানিটা কিন্তু ঝরিয়েও রেখে দিয়েছি। তো আধা ঘন্টার মতো চালটা ভিজিয়ে রাখলে কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয় আর তাড়াতাড়িও রান্না হয়ে যায়। তো আমি পোলাওটাকে একটু ভেজে নিচ্ছি। তো আমি সবসময় পোলাও রান্না করার সময় একটু ভেজে নিই, তাহলে পোলাওটা কিন্তু সুন্দর আর ঝরঝরে হয়। আর অনেকেই আছে যারা আগেই পানি দিয়ে দেন, তাতেও কোনো সমস্যা হবে না। পানির পরিমাণটা ঠিক থাকলে পোলাও এমনিতেই সুন্দর হবে। তো আমি পানিটা মেপে ব্যবহার করি। আর 1 কেজি চালের মধ্যে আমি 7 গ্লাস পানি ব্যবহার করি। আবার অনেকেই আছে যারা চালটাকে পট দিয়ে মেপে দেন। তো চাল যদি 1 পট হয় তাহলে পানি দিতে হয় 2 পট। তো এইভাবেই করে, তো ওইভাবেও কিন্তু রান্না করা যায়, খুব সুন্দর হয় পোলাও। তো এদিকে আমি একটু আলু বাখারা কিচমিচ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু গুঁড়া দুধ দিয়ে দিব। তো গুঁড়া দুধটা কিন্তু পোলাওয়ের মধ্যে দিলে পোলাওয়ের কালারটাও যেরকম সুন্দর আসে, আর দুধের যে একটা গ্রান থাকে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। আর এই যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 2-3টা, মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি। তো এখন আমি সবগুলো একসাথে ভালো মতো একটু মিশিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর আমি পোলাও রান্নার ক্ষেত্রেই গরম পানিটা ব্যবহার করি, তাহলে দেখা যায় তাড়াতাড়ি পোলাওটা হয়ে যায়। তো আমি ঢাকনার মধ্যে একটা লং দিয়ে ঢেকে দিলাম যেন ভেতরের বাষ্পটা বের হয়ে না আসতে পারে। তো দেখা যায় বাষ্পটা বের হয়ে গেলে কিন্তু পোলাওটা বেশি একটা ভালো হবে না বা সেদ্ধ হতে চাবে না, সেজন্য। তো এই যে চালটা কিন্তু বলক চলে এসেছে আর পানিটাও কিন্তু ঘন হয়ে গেছে। আর এই যে এদিকে জাফরান ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো পোলাওটা যখন পানিটা একটু শুকিয়ে গেছে তখন আমি দমে রেখে দিয়েছিলাম 15 মিনিটের মতো। যেহেতু অল্প চাল, বেশি চাল হলে একটু বেশি সময় রাখতে হয়। তো এই যে আমি একটু চালটাকে ভালো মতো মিশিয়ে নেব এখন। আর পোলাওটা কিন্তু দেখতে খুবই ভালো হয়েছিল, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, একবারে ঝরঝরা হয়েছিল পোলাওটা। আর পোলাওটা কিন্তু ঝরঝরা খেতেই ভালো লাগে। বিরিয়ানির ক্ষেত্রে দেখা যায় হালকা একটু নরম হলেও খাওয়া যায় বা ভালো লাগে, আর পোলাওটা নরম হলে কিন্তু ভালো লাগে না বেশি একটা। তো এই যে আমি জাফরানটা দিয়ে দিচ্ছি পোলাওর উপরে, এখন আমি দম দিয়ে রেখে দেব। তো আর 5-6 মিনিট রাখলেই আমার হয়ে যাবে, যেহেতু আমার চালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে।
তো পোলাওটা নামিয়ে আমি ডিমটা ভুনা করে নিচ্ছি। তো আজকে ডিমটা কোরমার মতোই রান্না করব, কিন্তু একটাই সমস্যা, বাদাম বাটা নেই। তো বাদাম বাটার মতো সময় পাইনি, সেজন্য আর বাদাম বাটা দেওয়া হয়নি। বাদাম বাটাটা দিলে বেশ ভালো লাগে, বাদামের ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো আমি এখানে সব ময় মশলা দিয়ে হালকা একটু কষিয়ে নিয়েছি। এরপর আমি ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি একটু পানির মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে এখন সেই পানিটাই দিয়ে দিলাম। তো এই পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। তো পানিটা শুকিয়ে যখন তেলটা উপর থেকে ভেসে যাবে তখনই আমি ডিমটা নামিয়ে ফেলবো। আর আমার হাজব্যান্ড উপর দিয়ে একটু জাফরান ছিটিয়ে দিল। উনি আবার সব খাবারের মধ্যে মানে একটু জাফরান দিয়ে দেয়, ওনার কাছে ভালো লাগে। তো এই যে আমি অল্প একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো এই চিনিটা দিলে দেখা যায় টেস্টটা ভালো আসে কোরমার ক্ষেত্রে। তো আজকে যেহেতু কোরমার মতোই রান্না করছি, কিন্তু মনে হয় না যে সম্পূর্ণ কোরমার মতো হয়েছে। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।